বন্ধুরা, আপনারা কি জানেন যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে শহীদ করা হয়েছিল, তখন সেখানে এমন একটি সিংহ এসেছিল যার গর্জন শুনে পুরো ইয়াজিদ সেনাবাহিনী কেঁপে উঠেছিল। কখনো কি ভেবে দেখেছেন যে সেই সিংহ এত শক্তিশালী কেন ছিল? কেন সেই সিংহ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর লাশের কাছে কাউকে আসতে দেয়নি? যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু চাইতেন তাহলে সেই সিংহ পুরো ইয়াজিদি সেনাবাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিত, কিন্তু শেষ পর্যন্ত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সেই সিংহকে আক্রমণ করার হুকুম দেননি। এই সিংহ ইমাম হুসাইনের প্রতি এতটা অনগত কিভাবে হয়ে উঠেছিল? বন্ধুরা, আজ আপনারা জানবেন সেই সিংহ আবুল হারিসের ঘটনা, যে কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর লাশের প্রহরী হয়েছিল এবং যার আনুগত্য পৃথিবীকে হতবাক করে দিয়েছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এতে লুকিয়ে আছে আনুগত্য, ভালোবাসা এবং ত্যাগের সেই শিক্ষা যা হৃদয়কে নাড়িয়ে দেয়। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার মুসলিম জাহানের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন। এমন সময় কিছু লোক দৌড়িয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে পৌঁছালেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের? তোমরা দৌড়াচ্ছ কেন? তখন তারা বলতে লাগল, হে আলী, একটি সিংহ আপনার দিকে দৌড়ে আসছে, মনে হচ্ছে যেন সিংহটি পাগল হয়ে গিয়েছে। তাদের মুখে এমন কথা শুনে তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তোমরা এখানে শান্ত হয়ে বসে যাও, এই সিংহটি তোমাদের কাউকে কিছুই বলবে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে তারা নির্ভয়ে সেখানে বসে গেল। অতঃপর কিছুক্ষণের মধ্যেই এক বিরাট সিংহ সেখানে ছুটে এলো এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরণে মাথা রেখে সালাম দিল। তারপর সেই সিংহটি নিজের খুবই ছোট এক বাচ্চাকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিদমতে পেশ করল। তারপর সেই সিংহটি নিজের ভাষাতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগল, হে মুসলিম জাহানের খলিফা, আমি এই বাচ্চাটির বাবা নই, আমি এর মা। এই বাচ্চাটির বাবা মারা গিয়েছে, তাই আমার ভয় হচ্ছে যে যখন আমি শিকারে যাব তখন অন্য বন্য প্রাণীরা যেন এর ক্ষতি না করে। তাই আমার একান্ত ইচ্ছা যে এই ছোট বাচ্চাটিকে আপনি কারো কাছে রেখে দিন, যেন পালন করে বড় হয়ে যায় এবং সে সুরক্ষিত থাকে। সিংহের কাছে এমন কথা শুনে হজরত আলী বললেন, তুমি কোনো রকম চিন্তা করো না আর শান্ত মনে ফিরে যাও। আমি স্বয়ং আলী এই প্রতিশ্রুতি দিচ্ছি যে এই বাচ্চাটি কখনোই নিজেকে এতিম বলে মনে করবে না। আমি এই বাচ্চাটি তাকেই দেব যে এটিকে যত্ন করবে। তখন সে সময় সিংহটি বলল, হে খলিফা, সে কে যে জন্তু জানোয়ারদের কেউ এতিম হওয়ার অনুভব করতে দেয় না? হজরত আলী ইরশাদ করলেন, আমার এক পুত্র আছে যার নাম হল ইমাম হোসাইন। ইয়াতিমদেরকে কিভাবে যত্ন করতে হয় তার থেকে আর হয়তো কেউই ভালো জানে না।
অতঃপর হজরত আলী একজনকে বললেন, তুমি গিয়ে হোসাইনকে এখানে ডেকে নিয়ে এসো। ফলে সে হোসাইনকে ডাকতে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পর হোসাইনকে নিয়ে সেখানে হাজির হল। তখন হজরত আলী ইরশাদ করেন, হে হোসাইন, তুমি এই সিংহের বাচ্চাটিকে নিয়ে যাও এবং ভালোভাবে দেখভাল করো। পিতার কথা শুনে ইমাম হোসাইন সে ছোট সিংহের বাচ্চাটিকে কোলে উঠিয়ে নিলেন আর তারপর তার মাথাতে নরম হাত বুলিয়ে বলতে লাগলেন, আজ থেকে এই সিংহের বাচ্চাটির নাম Abul Harish, তাই আপনারা সবাই একে Abul Harish নামে ডাকবে। অতঃপর আবুল হারিসের শিশুবেলা থেকে ইমাম হোসেনের সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। সে প্রত্যেক জায়গাতেই হোসেনের সঙ্গে থাকত, আর সেই সিংহের বাচ্চাটিও ইমাম হোসেনকে ভীষণ ভালোবাসত এবং তার প্রতি ভরসা করত। এভাবেই কেটে গেল কয়েক বছর। এরপর যখন সিংহের বাচ্চাটি বড় হয়ে গেল, তখন কিছু মানুষ হজরত আলী এর কাছে এসে পৌঁছে বলতে লাগল, হে আলী, এখন এই সিংহটি বড় হয়ে গিয়েছে, আর তাকে দেখে এখন আমাদের খুব ভয় লাগে যে কোথায় যেন সে আমাদেরই ক্ষতি না করে দেয়। তাদের মুখে এমন কথা শুনে হজরত আলী নিজের ঘরে ফিরে আসলেন আর ইমাম হোসাইনকে বলতে লাগলেন, এটা আমি বলছি না, কিন্তু আরবের মানুষরা বলছে যে Abul Harish এখন যুবক হয়ে গিয়েছে, এখন তাকে দেখে সবাই ভয় পাচ্ছে। সেজন্য হে হোসাইন, তুমি এক কাজ করো, আবুল হারিসকে মুক্ত করে দাও এবং তাকে জঙ্গলে রেখে আসো। পিতার মুখে এমন কথা শোনা মাত্রই ইমাম হোসাইনের চোখে অশ্রু চলে আসলো, কিন্তু বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, আব্বাজান, যা আপনার হুকুম। কিন্তু এমন কথার পরও ইমাম হোসাইনের চোখ থেকে বড় বড় অশ্রুর ফোঁটা স্পষ্ট দেখা যেতে লাগল। ইমাম হোসাইন বলতে লাগলেন, আব্বাজান, আজকের দিনটা পেরিয়ে যাক, কালকে আপনি আবুল হারিসকে দেখতে পাবেন না। হজরত আলী জিজ্ঞেস করলেন, হে হোসাইন, তুমি আজকের দিনে কি করবে? ইমাম হোসাইন কান্না করতে করতে বললেন, আব্বাজান, দেখুন বাহিরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই সময়টি কাউকে ঘর থেকে বাহিরে বের করে দেওয়ার সময় নয়। পুত্রের মুখে এমন কথা শুনে হজরত আলী ইমাম হোসাইনকে বুকে জড়িয়ে ধরলেন। সুবাহান আল্লাহ। অতঃপর ইমাম হোসাইন তাহাজ্জুদের সময় যখন সিংহকে খাবার দেওয়ার জন্য গেলেন, তখন Abul Harish বলল, হে হোসাইন, আজ এত তাড়াতাড়ি আমার উপর দয়া করছেন যে? তখন ইমাম হোসাইন সম্পূর্ণ ঘটনা খুলে বলল। Abul Harish সব ঘটনা শোনার পর বলতে লাগল, হে হোসাইন, আমি চলে যাব, কিন্তু একটি শর্তে, আর সেটি হলো আমাদের দুজনের মধ্যে যেন আরেকবার পুনরায় সাক্ষাৎ হয়। রেওয়াতের মধ্যে এসেছে, হজরত ইমাম হোসাইন ইরশাদ করলেন, তাহলে তারিখ মনে রাখবে, একষট্টি হিজরির দশই মহরমের কারবালার ময়দানের পাহাড়ের কাছ থেকে তোমার কাছে একটি আওয়াজ ভেসে আসবে। তুমি শুধুমাত্র সেই আওয়াজের পিছু করতে করতে চলে আসবে, তাহলে আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। Abul Harish বলল, সে আওয়াজ কে দেবে, আপনি না অন্য কেউ? তখন ইমাম হোসাইন বলেন, না, আমি নয়। Abul Harish বলল, তাহলে কি আপনার ভাই আব্বাস? ইমাম হোসাইন বলেন, না, সেও নয়। তখন ইমাম হোসাইন কান্না করে বলতে লাগলেন, আমার চার বছরের মেয়ে সাইয়েদা সাকিনা তোমাকে আওয়াজ দেবে, আর না হলে আমার আম্মা তোমাকে আওয়াজ দেবে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে আজও কারবালার ময়দানে সেই স্থানটি অবস্থিত আছে যেখানে খাড়া হয়ে দাঁড়িয়ে বিবি ফিরোজা আবুল হাদিসকে ডেকেছিলেন। এরপর যখন ইমাম হোসাইন আবুল হারিসকে মুক্ত করে দিলেন, তখন ইরশাদ করলেন, হে Abul Harish, তুমি এর আগে দেশে চলে যাও, সেখানে নেনোয়ার একটি জঙ্গল আছে, আর এই জঙ্গলে যে সিংহ বাদশা ছিল সে মারা গিয়েছে, তুমি সেখানে চলে যাও আর সেখানে গিয়ে বাদশাহী করো। আর এমনিভাবে ইমাম হোসাইনের আদেশকে মান্য করে Abul Harish মদিনা থেকে চলে গেল। তারপর একটা দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পর সেই আশুরা সন্ধ্যাবেলা ছিল যখন ইমাম হোসাইন শহীদ হলেন। আর ইমাম হোসাইনের শাহাদাতের পর চারিদিকে যেন আর্তনাদ চিৎকার ভেসে উঠল। ওমর ইবনে সাদ নামের সেই শয়তানের হুকুম হল যে ইমাম হোসেনের লাশের ওপর ঘোড়া ছুটিয়ে দেওয়া হোক আর লাশ মোবারককে ছিন্ন ভিন্ন করে দেওয়া হোক। এমন কথাকে শুনে আহলে হারামের ভেতরে যেন কেয়ামত নিয়ে আসলো। এরপর যেমনই ইয়াজিদ বাহিনীর মধ্য থেকে এ কথা ঘোষণা হলো, তখন বিবি ফিরোজা হজরত বিবি জয়নবের কাছে আসলেন আর বলতে লাগলেন, হে আমার পবিত্র সাইয়েদা, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী ছিলেন যিনি সমুদ্রে সফর করছিলেন, আর সে সময় তার নৌকা ভেঙে যায়। তারপর তিনি নৌকার একটি টুকরোর সাহায্য নিয়ে একটি দ্বীপে উপস্থিত হলেন, কিন্তু সেই খালি দ্বীপে সেই সাহাবী একটি ভয়ঙ্কর সিংহকে দেখতে পায়। তখন সেই সাহাবী সিংহটিকে বলতে লাগল, তুমি আমার কোনো ক্ষতি করবে না, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। তারপর যখন সে সিংহটি সাহাবীর এমন কথাকে শুনল, তখন তাকে ক্ষতি করার পরিবর্তে রাস্তা দেখিয়ে সেই মুসিবত থেকে রক্ষা করল। বিবি ফিরোজা ইরশাদ করলেন, হে আমার পবিত্র সাইয়েদা, এই অঞ্চলে একটি সিংহ বসবাস করে, আপনি আমাকে অনুমতি দিন, আমি সেই সিংহের কাছে গিয়ে তাকে ডেকে নিয়ে আসব আর এই শয়তান জালিমদের পরিকল্পনাকে জানিয়ে দেব। এরপর বিবি ফিরোজা জঙ্গলের দিকে যেতে লাগলেন, আর তারপর তিনি Abul Harish বলে জোরে উচ্চ আওয়াজে একটি ডাক দিলেন। যেমনি বিবি ফিরোজার আওয়াজ আবুল হারিসের কাছে পৌঁছালো, তখন Abul Harish খুব সামান্য সময়ের মধ্যেই তার কাছে উপস্থিত হয়ে গেল। তখন বিবি ফিরোজা ইরশাদ করলেন, হে Abul Harish, তুই কি জানিস না এই জালিম শয়তানরা ইমাম হোসাইনের শরীর মোবারকের ওপর ঘোড়া দৌড় দিতে চাইছে, আর তারা লাশের কোনো চিহ্নই বাকি রাখতে চাইছে না। এটি শুনে সেই সিংহ বিবি ফিরোজার সাথে চলে আসলো আর ময়দানে উপস্থিত হয়ে ইমাম হোসাইনের লাশের কাছে গিয়ে বসে গেল। কিতাবে আছে যে এরপর Abul Harish ইমাম হোসাইনের সে রক্তকে নিয়ে নিজের কপালে লাগিয়ে নিয়ে কান্না করতে লাগল। তারপর যখন ইয়াজিদ বাহিনী ঘোড়ার ওপরে চড়ে ইমাম হোসাইনের লাশকে নষ্ট করতে এলো, তখন তারা দেখতে পেল যে সেখানে একটি সিংহ উপস্থিত আছে। সেজন্য ঘোড়াগুলি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না, আর তারা দিশেহারা হয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগল এবং ভয়ে পালিয়ে গেল। যখন এই ঘটনা ওমর বিন সাদ জানতে পারল, তখন সে শয়তান বলতে লাগল, এই কথা যেন কারো সামনে প্রকাশ করবে না, এটি একটি ফিতনা, এটি একটি পরীক্ষা। আর এমনভাবে ইমাম হোসেনের লাশ মোবারক কসলানোর হাত থেকে রক্ষা পেয়ে গেল।
এর সাথে সাথে কিছু মানুষের মুখে এই কথাটিও প্রচলিত আছে যে বিবি ফিরোজা আবুল হাদিসকে ইমাম হোসাইনের লাশকে খোঁজার জন্য বলেছিলেন, যেটি ইয়াজিদীয় বাহিনী সেই শরীরের ওপর ঘোড়া ছুটিয়ে নিশানাহীন বানিয়ে দিয়েছিল। আর সেই ঘোড়াটি আউজার নাম অনুসারে বিখ্যাত ছিল, যে নিজের পা দিয়ে ইমাম হোসাইনের শরীরকে নষ্ট করেছিল। আর এই সম্পূর্ণ ঘটনার বর্ণনা মাক্কাতুল কিতাব রিয়াজুল কুদ্দুস উপস্থিত আছে। সালাম বর্ষিত হোক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ওপর, সালাম বর্ষিত হোক কারবালার শহীদদের ওপর, সালাম বর্ষিত হোক আহলে বাইআতের ওপর। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের এই হৃদয় বিদারক ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।